Welcome friends, এখন আর চাইলেই পাড়ার মোবাইল দোকানে গিয়ে ইচ্ছামতো সিম কার্ড তুলতে পারবেন না। আগে ভোটার আইডির প্রতিলিপি জমা দিয়ে সহজেই সিম কার্ড তোলা যেত, কিন্তু কেন্দ্রীয় সরকারের নিয়ম পরিবর্তনের ফলে এখন এত সহজে সিম কার্ড তোলা যায় না। আধার কার্ড দেখিয়ে বায়োমেট্রিক ভেরিফিকেশনের পরই কেউ দোকান থেকে নতুন সিম কার্ড নিতে পারতেন, তাও আবার একজনের নামে ইস্যু করা মোবাইল সিমের সংখ্যা নির্দিষ্ট করে দিয়েছে ট্রাই। যাদের নামে একাধিক সিম কার্ড থাকে তাদের অনেকেই একটা সময়ের পর এক বা একাধিক নম্বর ছেড়ে দেন, কারণ প্রয়োজন থাকে না। এখন একটি সিম কার্ডকে চালু রাখতে গেলে প্রতি মাসে ন্যূনতম যে টাকা রিচার্জ করতে হয় তার অঙ্কটাও অনেকটা বেড়ে গিয়েছে। আগের মতো সামান্য কিছু টাকা দিয়ে আজীবন ফ্রি ইনকামিং কল পাওয়ার সুবিধা এখন আর পাওয়া যায় না। বর্তমানে সারা মাসের জন্য আপনার সিমটি চালু রাখতে হলে, অর্থাৎ ইনকামিং কল এবং SMS আসবে এই ব্যবস্থাটুকু নিশ্চিত করতেই প্রায় 200 টাকার কাছাকাছি রিচার্জ করতে হয়। এই অতিরিক্ত খরচের ধাক্কা সামলাতে অনেকেই মোবাইল নাম্বারটি ছেড়ে দিচ্ছেন। এর জন্য মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থার স্থানীয় কেন্দ্রে গিয়ে তারা মোবাইল নাম্বারটি সিম কার্ড সহ জমা দিয়ে দেন। এই বিষয়ে অনেকের ধারণা থাকে যে নম্বরটি যখন জমা দিয়ে দিয়েছেন তখন আর কোনো সমস্যা নেই, কিন্তু কিছু মাস পর খেয়াল করলে দেখবেন একসময় যে নম্বরটি আপনি ব্যবহার করতেন সেটি ওই কোম্পানি অন্য কোনো গ্রাহককে বরাদ্দ করে দিয়েছে। আপনার কোনো পূর্ব পরিচিত ছেড়ে দেওয়ার নম্বরটিতে না জেনে ফোন করলে সেই কল নতুন গ্রাহকের কাছে চলে যাচ্ছে। আপনারাও কেউ কেউ হয়তো এমন ঘটনার সম্মুখীন হয়েছেন। এক্ষেত্রে আপনার ছেড়ে দেওয়া পুরনো নম্বর থেকে বিপদ ঘটতে পারে। বিভিন্ন অফিসিয়াল আর্থিক লেনদেনের জায়গায় নম্বরটি দেওয়া থাকলে প্রতারণাসহ সামান্য সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। তবে এর থেকে বাঁচার একটা উপায় আছে, যার সাহায্যে আপনি ব্যবহার না করার সত্ত্বেও যে মোবাইল নম্বরগুলি আপনার নামে লিস্টেড বা নথিবদ্ধ আছে সেগুলো সহজেই ডিঅ্যাক্টিভেট বা বন্ধ করে দিতে পারবেন। চলুন দেখে নিই নিজের নামে থাকা অব্যবহৃত সিম কার্ড কিভাবে বন্ধ করবেন। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। তারপরে টাইপ করুন tap tapcop.sancharsathi.gov.in লিখে সার্চ করুন। তারপরে প্রথমে যে ট্যাপ কপ যেটা লেখা আছে এই উপরে অপশানটিতে ক্লিক করুন।
তারপর আপনার সামনে এইরকম একটি পেজ ওপেন হবে, ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশান। তারপর দেখুন এখানে লেখাই আছে tap off, know the number of connection issued in your name by logging in using your mobile number. এরপরে আপনার এখানে মোবাইল নাম্বারটা এন্টার করুন, তারপর নিচে ক্যাপচা কোডটা দিন, দিয়ে ভ্যালিডেট ক্যাপচা এই অপশানে ক্লিক করুন। OTP sent. তারপর এখানে ওটিপিটা এন্টার করতে হবে। তা আমি আমার এখানে ওটিপি এন্টার করলাম, করে লগইন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তা আপনার সামনে এরকম একটি তালিকা দেখতে পাবেন, যেখানে আপনার নামে যতগুলি মোবাইল নাম্বার আছে সেগুলি পরপর দেখাবে। এক সময় আপনি ব্যবহার করতেন কিন্তু এখন আর করেন না, তেমন মোবাইল নাম্বার যদি এই তালিকায় থাকে তবে সেই নম্বরটির পাশে থাকা not my number অপশানে ক্লিক করুন। এরপর রিপোর্ট অপশানে ক্লিক করতে হবে। আপনার প্রক্রিয়াটি মিটে গেলে এবার একটি পপ আপ মেসেজ দেবে। পরের ধাপে আপনার ব্যবহার না করা সেই সিম কার্ডটি বন্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনার ছেড়ে দেওয়া নাম্বারটি আপনি বন্ধ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।